Oppo A3s সব কালার অ্যাভেলেবেল, আজকে পাইকারি প্রাইসে দিচ্ছি অনলি 4500 টাকা। Redmi 14C 8/256 দুটা চমৎকার কালারে আজকের অফার প্রাইস থাকবে অনলি 9500 টাকা। Vivo Y17 July মাসের সেরা অফার, 8/256 ফোন আজকে পেয়ে যাবেন অনলি 5600 টাকা। Oppo A53s 5G পানির দামে পেয়ে যাচ্ছেন আজকে 8100 টাকা। Vivo S1 and S1 Pro end of July offer, আজকের অফারে পেয়ে যাবেন অনলি 7500 টাকা, 8 GB 256 GB। iPhone 11 original authentic waterproof True Tone সব এভরিথিং ওকে, আজকের অফার প্রাইস থাকবে 24,500 টাকা। Redmi 13C box charger সহ আজকে 8/256 ভ্যারিয়েন্টের ফোন পেয়ে যাবেন অনলি 8500 টাকা। Vivo Y50 এক চার্জে 2 দিন চলবে, আজকের অফার প্রাইস অনলি 7500 টাকা। Oppo Reno Z market price 36,000 টাকা, আজকের অফার প্রাইস জুলাই মাসের অফার উপলক্ষে আজকে থাকবে 9000 টাকা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, চলে আসছি মিরপুর 1 ক্যাপিটাল টাওয়ারে অত্যন্ত ট্রাস্টেড একটা শপ সোয়াদ গ্যাজেট কেয়ারে। ভিউয়ার্স, আমরা কিন্তু আজকে একটা পাইকারি শপে, এইখান থেকে এক পিস ফোন নিলেও পাইকারি দামে পেয়ে যাবেন। আজকে 3000 টাকারও কমে এই শপ থেকে স্মার্টফোন কিনতে পারবেন। তাই বলবো সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন এবং 2025 সালের রেডমির আপডেট গেমিং ফোনগুলো কিন্তু এই শপে পেয়ে যাবেন। দেখতেই পারছেন 4G 5G device সব কালেকশন পেয়ে যাবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে এই শপের অনার অবশ্য সুয়াদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো।
আজকের অফারটা কেমন হবে?
আজকের অফার থাকবে এই মাসের লাস্ট ধামাকা offer, end of July offer,
Okay, July মাসের ধামাকা অফার,
ধামাকা অফার এই মাসের এন্ড অফ লাস্টের দিকে আপনারা পাইকারি দামে সব ফোন, এক পিস ফোন নিলে পাইকারি দামে পাবেন।
পাইকারি দামে পেয়ে যাবে। ওকে, তারা ঢাকার বাইরে থেকে কুরিয়ার মাধ্যমে নিতে চায়, কিভাবে নিতে পারবে?
হ্যাঁ, পাইকারি। ঢাকার বাইরে 64 জেলা আমরা ফোন সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে দিয়ে থাকি। প্রত্যেকটা ফোনের 5000 টাকার ফোনের জন্য আমরা 510 টাকা এবং 5000 টাকার আপার প্রাইস যেগুলো সেগুলোর জন্য 1020 টাকা বিকাশের মাধ্যমে পেমেন্ট করে থাকি।
ওকে, বিকাশের মাধ্যমে পেমেন্ট করে অ্যাডভান্স করার মাধ্যমে অবশ্যই অর্ডার কনফার্ম।
কন্ডিশনের মাধ্যমে ফোনগুলো নিতে পারবেন।
ওকে ওকে, এই ফোনগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
ওয়ারেন্টি থাকবে 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি। প্রত্যেকটা ফোনের সাথে বক্স এবং চার্জার ফ্রি, সাথে একটা হেডফোন গিফট।
ওকে ওকে, শপ অ্যাড্রেসটা বলে দেন,
শপ অ্যাড্রেস মিরপুরে ক্যাপিটাল টাওয়ার, তৃতীয় তলা, 10 নম্বর শপ, সোয়াদ গ্যাজেট কেয়ার।
এখানে আসলে তো আপনাকে পাবে।
আসলে আমাকে পাবে। আজকে আমরা শুরু করব লোয়ার বাজেটের ফোন দিয়ে, এন্ড the price only 3500 টাকা।
okay, অনলি 3500 টাকা।
হ্যাঁ
এটা কিন্তু দুইটা সিম একটা মেমোরি কার্ড সহ ইউজ করতে পারবে।
হ্যাঁ, অ্যাজ you can সি এটা হলো ভিভো Y51।
Y50, Y51, Vivo Y51
হ্যাঁ, এটা আজকে আপনার ধামাকা প্রাইস থাকবে অনলি 3500 টাকা।
অনলি 3500 টাকায় হইলে কিন্তু স্মার্টফোন পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
স্টাইলিশ লুক এন্ড আপনারা ইউজ করে খুবই হ্যান্ডি একটা কমফোর্ট একটা ভাইবস পাবেন।
ওকে, তারপর
এরপরের মডেলটা হলো ভিভো Y75, দুইটা কালার পাবেন আমাদের কাছে।
Vivo Y75
আজকের অফার প্রাইস অনলি 4400 টাকা, 6/128।
অনলি 4400 টাকা, 6/128 ডিভাইস, বক্স সহ পাবে, বক্স সহ চার্জার সহ।
জি, 6 জি, বক্স সহ চার্জার সহ পাবে, সাথে একটা হেডফোন গিফট,
এই যে ভিউয়ার্স দেখতে পারছেন, কালার চাইলে কালার নিতে পারবেন।
সাথে একটা হেডফোন গিফট।
ওকে, তারপর
এরপরের মডেল চলে যাবো আমার Vivo Y85, Y93,
Vivo Y93 এটা র্যাম রোম কত ভাই?
এটা 6/128। আমাদের কাছে কালার আছে black colour, wine colour, like red colour.
okay,
যদি কেউ পছন্দ করেন সেক্ষেত্রে অফার ফিঙ্গারপ্রিন্ট পাবে না, অফার প্রাইস থাকবে 4700 টাকা।
এটা কিন্তু ফিঙ্গারপ্রিন্ট পাবে না। ওকে, অনলি 4700, অনলি 4700 টাকা হলে কিন্তু নিতে পারবেন ভিভো Y93। ওকে, তারপর
Then we gonna turn like Vivo Y85। হ্যাঁ, ব্যাক সাইড ফিঙ্গার, এইটা 6/128, আজকে অফার প্রাইস থাকবে 4700 টাকা, সাথে হেডফোন গিফট।
85, ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট সহ অনলি 4700। এর সাথে পারে সব ফোনের সাথে, সব ফোনের সাথে কিন্তু ফোনের সাথে একটা করে হেডফোন গিফট থাকবে।
প্রত্যেকটা ফোনের সাথে হেডফোন গিফট আলিম ভাই, সব ফোনের সাথে। আপনি ভিডিও দেখে যারা আসবে প্রত্যেকটা, হ্যাঁ, এন্ড অফ জুলাই অফার।
ওকে, তারপর
এরপর আপনাদের সব থেকে highest selling product Oppo A3s।
Oppo A3s।
অনেকগুলা হিউজ কোয়ান্টিটি অ্যামাউন্ট আছে, আপনাদের যারা পাইকারি লাগবে, পাইকারি লাগলেও যোগাযোগ করবেন। আর এক পিস মোবাইল নিলে পাইকারি রেটে পাবেন।
এটা তো 6/128 ডিভাইস।
জি, গরিবের আইফোন বলা চলে। এটা আপনার আজকের অফার প্রাইস থাকবে 4600 টাকা, শুধু আজকে এই মাসের জন্য।
4600, এই মাসের অফার 4600 টাকা Oppo A3s, আরো 100 ডিসকাউন্ট 4500।
হ্যাঁ, আচ্ছা, আরো 100 টাকা ডিসকাউন্ট, অনলি 4500 টাকা।
অনলি 4500, অনলি 4500 টাকা Oppo A3s 6/128 ডিভাইস বক্স।
ভিডিও, হ্যাঁ, যাদের লাগবে ঝটপট অ্যাডভান্স করে ফেলবেন।
ওকে, তারপর
তারপর চলে আসলাম Oppo A5s।
Oppo A5s
G, Oppo A5s আজকের অফার প্রাইস থাকবে অনলি 5300 টাকা।
অনলি 5300। এটা হচ্ছে ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট সহ।
ব্যাক সাইড ফিঙ্গার, আপনার অ্যামোলেড ডিসপ্লে, 6/128।
ওকে ভিউয়ার্স, নিতে পারেন কিন্তু বক্স চার্জার সহ। ওকে, তারপর
এরপরে আমাদের আরেকটা most selling product Vivo Y11।
Vivo Y11।
জি, আমাদের কাছে কালার ভ্যারিয়েন্ট আছে অনেকগুলা।
এটা র্যাম রোম কত ভাই?
এটা র্যাম হলো 6/128।
6/128 ডিভাইস।
জি, আজকের অফার প্রাইস 5400 টাকা।
কত টাকায় পাবো আজকে? অনলি 5400, অনলি 5400 টাকায় ভিভো Y11 কিন্তু পেয়ে যাচ্ছেন, huge collection.
Then you can see Vivo Y17, the upgrade model, then Vivo Y11।
Vivo Y11 থেকে আপডেট ভিভো Y17
হ্যাঁ, this configure like 8/256, and the price also reasonable.
8/256 কত টাকায় পাচ্ছে?
And আজকের অফার প্রাইস থাকবে অনলি 5600 টাকা, অনলি 5600।
অনলি 5600 টাকা, অনলি 5600 টাকা,
এই প্রোডাক্ট আমরা 7500 টাকাও সেল করছি বেশি দিন আগে না, অল্প কিছুদিন আগে, বাট এখন আমাদের অফার চলতেছে, আমরা একবার অফার প্রাইসে দিয়ে দেবো
7500 টাকা, অল্প কিছুদিন আগে জুলাই ইন্ড অফার, আজকের অফার অনলি 5600 টাকা।
5600 টাকা।
ওকে, ঠিক আছে, তারপর
এরপর চলে যাব Vivo Y19।
Vivo Y19।
Y19 8/256, আপনার ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ আপনার আজকের অফার প্রাইস চলে যাবে 6600 টাকা।
অনলি 6600 টাকা।
Big big screen and big battery, ভালো।
Okay, big display big battery phone কিন্তু ভিউয়ার্স, আজকের অফার অনলি 6600। তারপর Oppo F17, Oppo F11 এটা ভাই 8/256 ভেরিয়েন্টের ফোন, কত টাকায় পাচ্ছে আজকে?
Oppo F17। ও আচ্ছা, আজকের অফার প্রাইস পাচ্ছি 6800 টাকা।
অনলি 6800 টাকায় Oppo F11 back side fingerprint সহ 8/256 6800 টাকা।
জি, Vivo Y50।
Vivo Y50, এটা র্যাম রোম কত ভাই?
হ্যাঁ, র্যাম হলো 8/256, AMOLED display, and people also like the camera resolution.
okay, Okay viewers, দেখতে পাচ্ছেন।
As you can see, it's me. হ্যাঁ, সো আপনারা ইজিলি এই ফোনটা খুব রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন।
ওকে, কত টাকা পাবো আজকে?
আজকের অফার প্রাইস থাকবে অনলি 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 7800 টাকা।
অনলি 7800 টাকায় ভিভো Y50 কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
কালার আছে আমাদের কাছে।
এটা কিন্তু এক চার্জে একদিনের বেশি চালাইতে পারবেন, 5000 mAh এর বিগ ব্যাটারি। ওকে, তারপর
এরপরে we gonna turn like Oppo A53।
A53।
জি, চমৎকার ফোন, 8/256, আজকে 7600 টাকা অনলি, অনলি 7600।
ওকে, এটা র্যাম কত টাকায় পাবো আজকে? অনলি 7600, অনলি 7600 টাকায় Oppo A53 4G একটা ডিভাইস, 8/256 ভেরিয়েন্টের ফোন,
হ্যাঁ, এরপরে আমাদের আপগ্রেড ভার্সন আছে Oppo A53s 5G।
Oppo A53s 5G।
এটা হলো Totally gaming, হ্যাঁ টোটালি গেমিং ফোন। এটা দুইটা কালারে পেয়ে যাবেন আমাদের কাছে, 8/256, সাইড ফিঙ্গারপ্রিন্ট এবং চার্জিং ব্যাকআপও খুব ভালো।
ওকে,
এটা আজকে অফার প্রাইস থাকবে 8100 টাকা,
ওকে, অনলি 8100 টাকা হলে 5G device.
5G device, gaming phone.
viewers কিনবেন তো জিতবেন, এই অফার হারালে কাঁদতে হবে আড়ালে কিন্তু ভিউয়ার্স, নিতে পারেন। তারপর
চলে আসলাম সর্বকালের সেরা phone Vivo S1, in display fingerprint, আপনার সুপার অ্যামোলেড ডিসপ্লে, আপনি ডিসপ্লে মানে কালার রেজলিউশন দেখতে পাচ্ছেন, ক্যামেরা খুব সুন্দর।
Vivo S1 in display fingerprint, super AMOLED display একটা ডিভাইস। ওকে, কত টাকা পাবো আজকে?
আজকের অফার প্রাইস 7600 টাকা,
অনলি 7600 টাকায় ভিভো S1 কিন্তু পেয়ে যাচ্ছেন, 8/256, super AMOLED display, in display fingerprint.
7600। S1 Pro, এই মডেলটার সাথে আপনারা খুবই পরিচিত, অনেক অনেক দেখছেন, আজকে যত জায়গায় দেখছেন সব থেকে বেস্ট প্রাইস দিব অনলি 7500 টাকা, অনলি 7500।
Vivo S1 Pro, ওকে, অনলি 7500, অনলি 7500 টাকা Vivo S1 Pro in display fingerprint সহ।
S1 Pro same as S1, in display fingerprint, super AMOLED display.
okay, 8 128 device,
হ্যাঁ, এরপর পপ আপ ক্যামেরা যারা লাভার আছেন তাদের জন্য Vivo V15।
Pop up ক্যামেরার ফোন,
জি, পপ আপ ক্যামেরা, এটার প্রশংসা না করলে না, যারা ফোনটা ইউজ করেন অথবা দেখেন রিভিউ অবশ্যই দেখবেন, খুবই চমৎকার ফোন। 8000 টাকা।
অনলি 8000 টাকা।
ভিডিও দেখে আসলে 100 টাকা ডিসকাউন্ট, 7900 টাকা।
তাহলে কত টাকা? 7900, 7800ই করে দেন জান, 7800।
আচ্ছা, 7800 করে দিলাম।
পলি উঠাইলেই কিন্তু নতুন ভিউয়ার্স, একদম চকচকে। আজকের অফারে 7800। তারপর Vivo Y20, দুইটা কালার পেয়ে যাবেন।
ভিভো Y20, দুইটা কালার আছে আমাদের কাছে,
এটা কিন্তু 5000 mAh এর বিগ ব্যাটারি এবং 8/256 ভেরিয়েন্টের ফোন।
বিগ স্ক্রিন। আজকের অফার প্রাইস অনলি 7500 দিয়ে দিলাম।
কত টাকা দেবেন? অনলি 7500, অনলি 7500 টাকায় ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন। ওকে, তারপর Oppo F17,
Oppo F17, দুইটা কালার আছে আমাদের কাছে, হোয়াইট অ্যান্ড ব্ল্যাক। 8/256, আজকের অফার প্রাইস অনলি 8100 টাকা, 8100 টাকা।
অনলি 8100, অনলি 8100 টাকা, ফ্ল্যাট 8 করে দেন আজকে।
আচ্ছা, 8 করে দিলাম।
অনলি 8000 টাকা Oppo F17,
এই অফার থাকবে অনলি এই মাসের লাস্ট পর্যন্ত, যারা জুলাই মাস পর্যন্ত।
লাস্ট পর্যন্ত, জুলাই মাস পর্যন্ত। ওকে, তারপর
এরপরে চলে যাবো নোট 7 প্রো, সর্বকালের gaming phone, gaming motherboard, gaming processor,
okay, RAM ROM 6 128 দিবা,
ROM 6/128, আজকের অফার প্রাইস 7500 টাকা, অনলি 7500।
অনলি 7500, 7500 টাকা। ভাই 200 টাকা ডিসকাউন্ট করে দেন,
200 টাকা ডিসকাউন্ট আছে, 200 টাকা ডিসকাউন্ট।
আজকের অফারে অনলি 7300 টাকা Redmi Note 7 Pro gaming phone কিন্তু পেয়ে যাবেন ভিউয়ার্স, নিতে পারেন, কালার চাইলে কালার পাবেন।
জি।
ওকে, তারপর
এরপরে Note 8, Redmi Note 8।
Redmi Note 8, এটা কিন্তু 48 মেগাপিক্সেলের ক্যামেরা, 6/128 ডিভাইস।
জি, এটাও গেমিং ফোন।
ওকে, এটা কত টাকা পাবো আজকে?
এটা পাবেন আজকে 8000 টাকায়।
অনলি 8000 টাকা, 200 টাকা ডিসকাউন্ট করে দেন, 7800, অনলি 7800 টাকায় Redmi Note 7, Redmi Note 8, Redmi Note 8 back side fingerprint সহ।
আর 200 টাকা, আচ্ছা দেন 7800 টাকা। Note 8।
ওকে,
এরপরে নোট 8 প্রো।
8 Pro, এটা
হ্যাঁ, এটা gaming phone, super AMOLED display and 8/256 variant, এটার আপগ্রেড ভার্সন।
হ্যাঁ 8/256 ওকে, কত টাকায় পাবো আজকে?
এটা আজকের অফার প্রাইস 9100 টাকা।
অনলি 9100 টাকা, ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট সহ কিন্তু পেয়ে যাবেন।
জি ভাই।
ওকে, তারপর
A56 5G।
Oppo A56 5G,
জি, চমৎকার এই ডিভাইসটা, 8/256।
back side fingerprint সহ।
এখানে হ্যাঁ, ব্যাক সাইড। এখানে এই সিরিয়ালের সবগুলো আমার হাতে গেমিং ফোন। যারা গেম লাভার আছেন, যারা গেম খেলতে পছন্দ করেন বিগ ডিসপ্লেতে, অবশ্যই আমি সাজেস্ট করবো 56।
ওকে ওকে, 56, এটা সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন।
জি জি, আজকের অফার প্রাইস অনলি 8000, 8000 টাকা।
8000, 8000 টাকা, অনলি 8000 টাকা হইলে কিন্তু এই 5G ডিভাইসটা নিতে পারবেন।
হ্যাঁ,
পানির দামে কিন্তু 5G device পেয়ে যাচ্ছে।
come first and take your phone. এরপর Reno 2G,
Oppo Reno Z, হ্যাঁ এটা র্যাম রোম কত ভাই?
Reno Z, এটা 8/256।
এটা কিন্তু super AMOLED display, in display fingerprint.
আরেকটা কালার আছে ব্ল্যাক, সেটাও দেখতে পারেন।
Okay,
আজকের অফার প্রাইস থাকবে অনলি 9000 টাকা, অনলি 9000 টাকা।
অনলি 9000 টাকা, এত কমায় দিলেন।
জি,
এটা মার্কেট প্রাইস 36,000 টাকা, আজকের অফারে অনলি 9000 টাকা পেয়ে যাবেন।
এটা ক্যামেরাটা দেখেন।
ওয়াও, অসাধারণ ক্যামেরা কিন্তু ভিউয়ার, যারা ক্যামেরার জন্য ফোন নিতে চান এই ডিভাইসটা চোখ বন্ধ করে নিতে পারেন। ওকে, তারপর
এরপর চলে যাব Redmi 13C, inactive device.
Redmi 13C inactive device,
জি, আজকের অফার প্রাইস অনলি 8500, অনলি 8500।
কত টাকায় পাবো? অনলি 8500, অনলি 8500 টাকা।
বক্স চার্জার সহ একটা হেডফোন গিফট পাবেন, 8/256, সব থেকে বিগ স্ক্রিনের ফোন, 8500।
ওকে, অনলি 8500, অনলি 8500 টাকা Redmi 13C। তারপরে
এরপর চলে যাব হলো আপনার Redmi 14C।
Redmi 14C,
হ্যাঁ, চমৎকার দুটা কালার আছে, 8/256 ভ্যারিয়েন্ট আর অলিভ কালার, ব্ল্যাক কালার।
কত টাকা পাবো?
আজকের অফার প্রাইস পাবেন অনলি 9500 টাকা, অনলি 9500।
অনলি 9500, অনলি 9500 টাকায় Redmi 14C, প্রতিটা ফোনই ফুল ফ্রেশ কন্ডিশনে।
এটা এরপর চলে যাবে আমার ফেভারিট একটা মডেল, আর জি, এটা হলো 8/256।
Vivo Y73s 5G, ওকে, র্যাম রোম হচ্ছে 8/256, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ।
আজ জি, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। আজকের অফার প্রাইস পাবেন 10,700 টাকা।
কত টাকা পাবো? অনলি 10,700, অনলি 10,700 টাকায় এটা কিন্তু 5G device, in display fingerprint সহ কিন্তু পেয়ে যাবেন ভিউয়ার্স, অবশ্যই নিতে পারেন।
হ্যাঁ, এরপর চলে যাবো আইফোন 11।
iPhone 11, 64 GB variant,
জি, 64 জিবি ভ্যারিয়েন্টের, আজকের অফার প্রাইস থাকবে 24,500 টাকা।
অনলি 24,500 টাকা iPhone 11,
হ্যাঁ, একবার authentic, fingerprint, waterproof, True Tone, সব অরিজিনাল।
সব চেক করে নিতে পারবেন।
এসে ফোন চেক করে পানিতে ডুবাই নিয়ে যাবেন।
ওকে ভিউয়ার্স নিতে পারেন। ভাই আপনি যে কথা বললেন এই আইফোন নিয়ে, এটা তো মিশা মিশা না তো, দিয়ে দিবেন 24,500 টাকা আইফোন 11 কিন্তু ভিউয়ার্স অনলি 24,500 টাকা।
না, 24,500 টাকা
অবশ্যই যারা নিতে চান খুব দ্রুত কল দিতে হবে।
নিয়ে যাবেন, সাথে একটা এয়ারবাডস গিফট।
ওকে, এই তো আজকের কালেকশন। ভাই যেহেতু এগুলো used phone, warranty guarantee কেমন থাকবে?
ওয়ারেন্টি থাকবে প্রত্যেকটা ফোনের সাথে 7 দিনের replacement and we gonna give you also 1 year service warranty, like এক বছরের ফ্রি সার্ভিসিং।
ওকে।
সো আপনার নির্ভয়ে আপনারা আমাদের থেকে ফোনগুলো কালেক্ট করতে পারেন। যদি ঢাকার বাইরে হন অবশ্যই আমাদেরকে ফোন দিবেন, বিকাশের মাধ্যমে অর্ডার কনফার্ম করবেন। আমাদের আলিম ভাইয়ের ভিডিও প্রত্যেকটা দেখে দেখে কোন ফোনের স্ক্রিনশট আমাদেরকে পাঠাবেন, আমরা আপনাদেরকে কুরিয়ার করে ফোনগুলো সুন্দর করে কন্ডিশনের মাধ্যমে পাঠিয়ে দিব।
ওকে।
ঢাকার মধ্যে আপনাদের ৫,০০০ টাকার ফোন ক্রয়ের ক্ষেত্রে আমরা ৫১০ টাকা অ্যাডভান্স দিই এবং ঢাকার মানে ৫,০০০ টাকার ঊর্ধ্বে সেক্ষেত্রে আমরা ১,০২০ টাকা অ্যাডভান্স নিই।
ওকে।
বাকি টাকা আপনি ফোন দেখে চেক করে দেন পেমেন্ট করবেন, অ্যাজ সিম্পল প্রসেস।
সব ওকে, শপ অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শপ অ্যাড্রেস মিরপুরে ক্যাপিটাল টাওয়ার তৃতীয় তলা ১০ নম্বর শপ, শপের নাম সোয়াদ গ্যাজেট কেয়ার।
এখানে আসলে কিন্তু সোয়াদ বাইকে পেয়ে যাবেন।
আসলেই পেয়ে যাবেন। অ্যান্ড আমাদের অফারগুলো থাকবে এই মাস পর্যন্ত, so don't be late, hurry and borrow your phone. And আশা করি অবশ্যই আপনাদেরকে ভালো সার্ভিস ট্রাই করবো। অ্যান্ড
ওকে ভিউয়ার্স, এই ছিল অবশ্য সোয়াদ গ্যাজেট কেয়ারের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। যারা পাইকারি দামে ফোন নিতে চান অবশ্যই বলবো এই শপটি ভিজিট করতে। ভাইয়ের প্রতিটা ফোনই কিন্তু আজকে পাইকারি রেট দিছে এবং কি আপনারা এই শপটি ভিজিট করতে পারেন।